আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু রহমতুল্লাহ বারাকাতুহু। জি বলেন,
ভাই, আমি গাজীপুর থেকে, বাংলাদেশ গাজীপুর থেকে।
বলেন।
তাহিয়াতুল ওযুর সালাত, ওযু করার পরে সালাতের মাঝখানে যদি কোনো কারণে কথা বলার প্রয়োজন আসে, তো সেক্ষেত্রে কি ভাই আবার ওযু করতে হবে? এটা জানাটা খুব জরুরি।
জি জি জি। তাহিয়াতুল ওযু, যেমন তাহিয়াতুল মসজিদ, তাহিয়াতুল মসজিদ মানে এই না উযু করার সাথে সাথে মসজিদে ঢুকে যেতে হবে, এমন কথা নেই। উযু করেছেন আধা ঘন্টা এক ঘন্টা আগে, কিন্তু মসজিদ যখন প্রবেশ করছেন না, ওটা তো তাহিয়াতুল মসজিদ। তাহিয়াতুল মসজিদ মসজিদে ঢোকার পরে বসবেন না, আদায় করবেন। তাহিয়াতুল ওযু, উযু করলেন, উযু করার পর যদি কাজ কাম না থাকে তাহলে তার সাথে সাথে পড়ে নেবেন। কিন্তু যদি কোনো কাজ থাকে 2-4-5 মিনিট আর বেশি গ্যাপ না হয়ে থাকে, বেশি গ্যাপ হয় নাই, তাহলে প্রয়োজনের কোনো কথা বলতে অসুবিধা নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একামত হওয়ার পরে কথা বলেছেন। একামত হওয়ার পরে কাউকে কোনো নির্দেশ দিচ্ছেন, এটা করো ওইটা করো, আর তারপরে তখন তাকবীরে তাহরিমা দিয়েছেন। তাহলে একামত হয়ে গেলে তো সালাত শুরু হওয়ার কথা, সেখানেও কথা বলাতে কোনো যখন অসুবিধা নেই, তো তাহিয়াতুল উযুর জন্য এমন কড়া শর্ত নেই যে উযু করেছেন সাথে সাথে সালাতে দাঁড়াইতে হবে। উযু করার পরে ধরেন আপনার স্বামী পানি চাইল, পানি দিলেন, অথবা ছেলেকে কোনো কিছু দিলেন, 1 মিনিট 2 মিনিট 4 মিনিট 5 মিনিট হয়েছে, অসুবিধা নেই। কিন্তু এক আধ ঘন্টা হয়ে গেছে উযু করার পরে, এমনটা যেন না হয়। জি, এমনটা যেন না হয়। তাহিয়াতুল উযু, উযুর সাথে সংশ্লিষ্ট উযুর সালামি, যেমন তাহিয়াতুল মসজিদ, মসজিদের সালামি মসজিদে আসার পরে আপনি বসার আগে পড়ে নেবেন, ঠিক তেমনই। কিন্তু সাহাবী বসে গেছেন, বসে যাওয়ার পরে তাকে উঠালেন, আবার পড়ালেন, তাহলে বোঝা গেল যে বসে যাওয়া গেলেও তাহিয়াতুল মসজিদ পড়া যেতে পারে। ঠিক ওই রকমই তাহিয়াতুল উযুর ক্ষেত্রে কোনো অসুবিধা নাই। 2-4-5 মিনিট মাঝখানে গ্যাপ হলো, কোনো কথা বললেন অথবা কোনো কিছু একটা ছিল মোবাইলে দেখে ফেললেন, কোনো অসুবিধা নেই। আল্লাহ তাআলা। জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শেখ, আমি দুবাই থেকে বলতেছি। শেখ, প্রশ্নটা হচ্ছে আমার মায়ের, উনি মানে অসুস্থ অসুস্থ বলতে মানে উনি হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যায়।
বলেন।
তো এখন আসরের আসরের সময় অনেক সময় আসরের সময় যদি অসুস্থ হয় তখন মানে উঠতে পারে না শোয়া থেকে। তখন কি মানে মাগরিবের সাথে পড়তে পারবে নাকি যে কোনো মূল্য মানে
উঠতে পারে না মানে, উঠতে পারে না মানে শরীর চলে না,
মানে শরীর চলে না, জি, কিন্তু জ্ঞান ঠিক থাকে।
কিন্তু জ্ঞান তো ঠিক আছে না?
জি শেখ। তো এই মুহূর্তে আরেকটা কথা হচ্ছে শাহেককে উনি কিন্তু বসেও সালাত পড়তে পারে না এবং চেয়ারে বসে সালাত পড়ে এবং ইশারা করে রুকু সিজদা করতে হয়, ইশারা ছাড়া মানে করতে পারে না, এটা কি কোনো সমস্যা হবে কিনা?
হ্যাঁ,
মানে চেয়ারে বসে।
কোনো অসুবিধা নাই ইনশাআল্লাহ। জি, জ্ঞান ঠিক আছে যখন, তখন এমন করা যাবে না যে ওয়াক্ত পার, ওয়াক্ত পার কোনো ক্ষেত্রে করা যাবে না। যুদ্ধের ময়দানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরাম কোনো ওয়াক্ত পার করেননি, ওয়াক্তের ভিতরে সালাত আদায় করতে হবে। খুব বেশি ছাড় জোহর আসর জমা করা যাবে, মাগরিবের সাথে জমা করা যাবে, কিন্তু আসরকে মাগরিবের সাথে জমা কোনো মতেই করা যাবে না। হ্যাঁ, এশাকে ফজরের সাথে জমা করা যাবে না, ফজরকে জোহরের সাথে জমা করা যাবে না। আশা করি বোঝা গেছে। ওয়াক্তের শর্তটি সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত, যেন মনে থাকে। এই ক্ষেত্রে তাকে যেটি করতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, সাল্লি কাইমান, তুমি দাঁড়িয়ে সালাত আদায় করো। সহিহ বুখারী হাদিস। পারলে দাঁড়িয়ে করো, যদি না পারো ফাইলাম তাসতে ফাকায়েদান, তাহলে বসে পড়ো। বসে পড়ার ক্ষেত্রে মাটিতে বসে পড়তে হবে জরুরি নয়, চেয়ারে বসে পড়তে পারছেন যথেষ্ট, চেয়ারে বসে পড়ছেন শোয়ার চাইতে ভালো, শোয়ার চাইতে ভালো। ফাইলাম তাস্তাতে যদি বসেও না পারো ফাআলা জামবিন, তাহলে কাত হয়ে, হ্যাঁ পার্শ্বদেশে কাত হয়ে সালাত আদায় করো, ডান কাত হয়ে কেবলামুখী হয়ে সালাত আদায় করবেন। জি, কিন্তু ওয়াক্ত পার করা যাবে না। তো ওনাকে বলেন যে যখন অসুস্থ হয়ে পড়ছেন বা শরীর চলছে না, সালাত ওয়াক্তের ভিতরেই এক আধ ঘন্টার ভিতরে প্রথম দিকেই আদায় করে নেবেন। দাঁড়িয়ে পারলে দাঁড়িয়ে, না পারলে বসে বসে, যদি চেয়ারে বসে পারে চেয়ারে বসে, না হলে শুয়ে শুয়ে বিছানার লম্বা হয়ে শুয়ে শুয়ে পড়ে নেবেন। জি, কোনো অসুবিধা নেই। আল্লাহ শিফা দান করুন। আল্লাহ মারদানা মারদাল মুসলিম, প্রত্যেক মুসলিমকে আল্লাহ শিফা দান করুন।